মা, সুদামারে পিতারে নামে কি ছিল? মাতুকা। এই সুদামা চরিত্র এই কারণেই বলছি, কেননা তিন দিনের ভাগবতে কথা। আর আমি যে কথা বলেছি, প্রথমে দিন কৃষ্ণ জন্মোৎসব, দ্বিতীয় দিন উদ্ধবের চরিত্র অথবা রুক্মিণী বিবাহ। আমি এই কারণে অনেক কথা আছে, আমি সেই কথা নিতে পারতাম, কিন্তু নিইনি, কারণ যে কথা আমাদের প্রয়োজনে আছে। কৃষ্ণ জন্ম যদি না হয় আনন্দ কোথায় থেকে পাব? ভক্তি যদি না আসে তাহলে ঠাকুরের কথা কেমনে ভাবে চিন্তনে করব? আর সুদামা চরিত্র তো শুকদেবে মহারাজজি তিনি বর্ণন করলেন, বড় মর্মান্তিক চরিত্র। তাই আমি চাব কোনো এদিকের বাইরের কথা, এখানের কথা আমার গুরুদেব শিক্ষা দিয়েছেন অথবা আমার গুরুদেব মহারাজ তিনিও করছেন। যে দৃষ্টান্ত অনেকে বলেন দৃষ্টান্ত দেন, মামা মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, এই দৃষ্টান্ত ওই দৃষ্টান্ত দিয়ে ভাগবতে কথা তো ভাগবতে কথা হওয়া উচিত। বাইরের কথা কেন শুনতে যাব, কেন বলতে যাব? তাই তো নাকি? না ভাগবতে কথা ছাড়া অন্য কিছু শ্রবণে করতে চান? দৃষ্টান্ত অনেক আছে, কিন্তু ভাগবতে কথা শ্রবণে করতে এসেছেন। এখন যদি আমি অন্য দৃষ্টান্ত দিয়ে বলি তাহলে ভাগবতে কথা কি শ্রবণ করলেন, তাই না? আসেন কথার ভিতরে প্রবেশ করি। সুদামারে পিতারে নাম মাতুকা। মাতুকা তিনি একজনে ভিক্ষাজীবী ব্রাহ্মণী ছিলেন বাবা। আর সুদামারে যখন পঞ্চম বৎসর, আর পঞ্চম বৎসরের আগে যে সবাই কিছু বুঝতে পারে না, কথা বলতে পারে না, ওমা, সেই সময় সুদামারে মা তিনি শরীরে ছেড়ে দেন। বাবা, যে শিশু কথা বলতে পারে না এখনো এই সংসারের যে আনন্দ, যে মাতা পিতারে যে আনন্দ সুদামা তিনি পাননি, মায়ের ভালোবাসা। এদিকে ধ্যান দিতে হবে। ও মাইয়া, এদিকে ওদিকে কি তাকাচ্ছেন? আগামী দিনে আরে বলবো না ও মা, সুবর্ণ সুযোগে চলে যাচ্ছে। আজকের এই সুদামারে মা তিনি শরীরে ছেড়ে দিয়েছেন, আর এদিকে মাতুকা তিনি কি করতেন, যখন সুদামারে পঞ্চম বৎসরের আয়ু বাবা, মাতুকা তিনি সুদামারে হাতে ধরে নগরে নগরে ভিক্ষা করতেন। আর নগরে ভিক্ষা করতেন কেমন ভাবে জানেন? ওমা, শাস্ত্রে তো লেখা নেই যে ব্রাহ্মণী গণে ভিক্ষা করবে, দানে নেন তানরা। ব্রাহ্মণে দেখলে কখনো তাদের তিরস্কার করবে না, অপমান করবে না। যদি কিছু পারেন তানাকে দানে করবে। দানে করতে হয়। ব্রাহ্মণে দানে শাস্ত্রে বললেন সর্বোত্তমে দান। কিন্তু সুদামার পিতা মাতুকা তিনি কি করতেন জানেন? যদি কোনো মাকে দেখতেন তা বলতেন মামাম ভিক্ষামে দেহিম। যদি কোনো বাবাকে দেখতেন তা বলতেন বাবাম ভিক্ষামে দেহি। মা, আমরা তো কোনো পুরুষ দেখলে অনেকে আছে কোনো পুরুষ দেখেছে মোহিত হয়েছে বাবা। অনেকে পুরুষ আছে যে কোনো স্ত্রী দেখেছে, কোনো মেয়ে দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে মোহিত মতি ভ্রষ্ট হয়েছে। কিন্তু যেদিনই প্রথমে দিনে গিয়েছে আমি কথা বলেছি, কি কথা? যে নিজের স্ত্রীকে ছাড়া যত স্ত্রী দেখা যায় সকলকে মা রূপে, বোন রূপে, মেয়ে রূপে দেখা উচিত বাবা। আর স্ত্রীদের কর্তব্য যে যত পুরুষ দেখা যায় নিজের স্বামীকে ছেড়ে সকলকে ভাই রূপে, বাবা রূপে, সন্তানের রূপে দেখা উচিত। কিন্তু আমরা তো বুঝতেই পারি না কোন সময় এই মন চঞ্চল হয়ে যায়, এই দুই নয়নের জন্য ভ্রমিত হয়ে যায়। সুন্দরে দেখলেই মনে হয় যে একটু কথা বলি, একটু স্পর্শ করে দেখি, পাপের ঘরা ভরবে, তারপরে তোমার রাধারানী যা করার আছে করবে।
হরি বল হরি বল।
পাঁচে স্থানে কলি নেই, পাঁচ স্থানে প্রবেশ করবেন না, তা কলি আপনাদের ভিতরে প্রবেশ করতে পারবে না। আজকের এই মাতুকা তিনি মামাম ভিক্ষামে দেহিম, বাবাম ভিক্ষামে দেহিম বলে তিনি নিয়ে আসছেন।
কাউকে এ কথা বলি নাই যে আমাকে ভিক্ষা দাও, আমাকে কিছু দাও। আর সুদামাকে নিয়ে জীবনে যাপনে করছেন বাবা। এমন সময় মাতুকা তিনি যমুনায় স্নানে করতে গিয়েছে। যমুনায় স্নানে করছেন, আরে জলের ঢেউ চলছে বাবা। এদিকে সুদামাকেও নিয়ে গিয়েছে স্নানে করতে। আরে কয়েকজনে স্নানে করার জন্য যমুনার কাছে দাঁড়িয়ে আছে। জানেন বাবা, ওমা, মাতুকা তিনি যমুনায় স্নানে করতে গিয়েছেন, ছোট বড় ঢেউ দিচ্ছেন। এমন সময়ে মাতুকা তিনি স্নানে করছেন, আর কয়েকজনে দাঁড়িয়ে আছে তো বাবা। তে মাতুকা তিনি বলছেন, ও ভাই স্নানে করো, তোমরা দাঁড়িয়ে আছো কেন? জানেন বাবা, তখন তান্ডা বলছেন যে মাতুকা, এখন যে যমুনায় ছোট বড় ঢেউ দিচ্ছে, এমন হতে পারে স্নানে করতে গিয়ে যদি ভেসে যায়। মাতুকা তিনি সুন্দরে বর্ণনে করলেন, ও ভাই, আজকের এই যে ছোট বড় ঢেউ দেখে যে ভয়তে স্নানে করছো না, যদি ভেসে যাও,
হরি বল হরি বল হরি
ও ভাই, এই ছোট বড় ঢেউ তো যমুনায় চলতেই থাকবে, এর ভিতরে স্নানে করতেই হবে, এই ঢেউ তো চলতেই থাকবে। অর্থাৎ আমাদেরকে শিক্ষা দিয়েছে সংসারে এই জলের ঢেউ প্রত্যেকে সংসারে আছে দুঃখ আর সুখ, সুখ আর দুঃখ তো আসতেই থাকবে, যেতেই থাকবে। এই দুঃখের ভিতরে, এই সুখের ভিতরে, এই হরিনামের পথে ডুবে দিয়ে আমাদের এই শরীরকে হরিনামের সাপানে দিয়ে সুন্দরভাবে স্নানে করতে হবে।
হরি বল হরি বল হরি বল।
ভাগবতে কথা, সাধু সঙ্গ, বড়দের আশীর্বাদ, এই হরিনামের সাপানে দিয়ে এই মানবের দেহকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। প্রত্যেকটি কথা অমৃতময় কথা, যদি বুঝে নিতে পারেন তো অমৃতের মতনে কথা যখন মন্থনে করবেন তা দেখবেন মাখনে তৈরি হয়ে যাবে। আজকের মাতুকা তিনি সুদামাকে নিয়ে স্নানে করে বাড়িতে এসে চুপ করে বসেছে।
ওমা, সুদামাকে সুদামা তিনি খেলাধুলা করছেন এমন সময় জানেন মাতুকা তিনি মনে মনে চিন্তনে করছেন যে আমার এমন অনুভবে হচ্ছে যে আমি যেন শরীরে ছেড়ে দেব, আমার মৃত্যু যেন নিকটে এসেছে, আমার এই মৃত্যু যেন নিকটে এসেছে, আমার অনুভবে হচ্ছে যে আমি শরীরে ছেড়ে দেব, আরে থাকবো না। কিন্তু আমার তো একটি শিশু আছে সুদামা, সুদামাকে কে দেখাশোনা করবে, কে লালনে পালনে করবে, একে আদরে কে করবে? তাই মাতুকা জানেন কি করলেন? ছুটতে ছুটতে সন্ধ্যমণি ঋষির আশ্রমে গিয়েছেন। আর সন্ধ্যমণি ঋষির আশ্রমে গিয়ে সন্ধ্যমণি ঋষি কে ছিলেন? মাতুকার সখা। সন্ধ্যমণি ঋষির সম্মুখে গিয়ে বলছেন, সন্ধ্যমণি ঋষি, আমারে মনে বলছে যে আমি আরে বেশি সময়ে ধরাধামে থাকবো না, আমারে মনে বলছে আমি শরীরে ছেড়ে দেব। কিন্তু জানো ও বন্ধু, আমার একটি শিশু আছে সুদামা, আর এই সুদামা ওকে দেখাশোনা কে করবে? ছোটবেলায় মা চলে গিয়েছে, ছোটবেলায় মা চলে গিয়েছে। মা ছোটবেলায় মা মা চলে গিয়েছে, আর এখনই যদি আমি চলে যাই আমার সন্তানকে আদরে কে করবে, ওকে যত্ন কে করবে?
হরি বল।
মাতা পিতা না থাকলে সেই সন্তানের কত কষ্ট, কত বেদনা। আজকের এই মাতুকা তিনি চিন্তনে করছে, আমি যদি চলে যাই আমার সন্তানে কে লালনে পালনে কে করবে, আদরে কে করবে? এই কথা যখনই বলেছেন সন্ধ্যমণি ঋষি তিনি মৃদুলে হাসি দিয়ে বলছেন, ও বন্ধু, ও বন্ধু, তুমি কি জানো না এই জগতে যে একবারে জন্মগ্রহণে করেছে কীট পতঙ্গ পশু পক্ষী মানব, সকলের আহারের ব্যবস্থা আমার স্বয়ং শ্রী হরি তিনিই করেন। যখন একটি শিশু মাতৃগর্ভে থাকে তার আহারের ব্যবস্থা কে করে? আবার শ্রী হরি। ও বন্ধু, তুমি কেন চিন্তা করছো তোমার সন্তানকে কে দেখাশোনা করবে, কে লালনে পালনে করবে?
হরি বল হরি বল।
তুমি কি জানো না সৃষ্টিকর্তা ব্রহ্মা, সংহারে কর্তা ভোলেনাথে, পালনে কর্তা আমার সেই স্বয়ং সেই শ্রী হরি বিষ্ণু।
সে তো পালনই করবে। যে একবারে ধরা ধামের বুকে আসে তার আহারের ব্যবস্থা তো আমার ঠাকুর তিনিই করে রেখেছেন। মা, একটি শিশু যখন ছোট থাকে মায়ের স্তনে আমার ঠাকুরই তিনি দুধ পাঠিয়ে দেন। কখনই চিন্তা করে দেখেছে যে রক্ত মাংসর শরীর কিন্তু সন্তানের স্থানে পানে করছে? কারে কৃপা? আমার সেই গোবিন্দরই কৃপা। এই কথা আমাদের প্রত্যেককে বোঝাচ্ছেন। আমরা চিন্তনে করি না বাবা যে আমার এই জন্য জন্য আমার সংসারে চলছে, আমি আছি তাই আমার সংসারের এরা সকলে বেঁচে আছে, আমি আছি বলে আমার সংসারে টাকা পয়সা সুন্দর ঘরে দরজা তৈরি হয়েছে। আমি যে সময় না থাকবো সে সময় এদেরকে দেখাশোনা করবে। এই চিন্তাই আমরা ভুলই চিন্তনে করি। এটা তো আমাদের ভূমিকা, আমাদের কর্ম। যে যা কর্ম ঠাকুরে লিখেছে সে সেই কর্ম করছে। এ নয় যে আমাদের জন্যই সংসারের ভরণে পোষণে হচ্ছে। মাতুকাকে বোঝাচ্ছেন, এ মাতুকা তুমি কেন চিন্তা করছো? তুমি যখনই না থাকবে এমনও তো হতে পারে সাক্ষাতে সেই শ্রীহরি, সাক্ষাতে সেই শ্রীহরি তোমার সন্তানের জীবনে বন্ধুরূপে আসতে পারে। মাতুকা তুমি কেন বৃথা নষ্ট সময় নষ্ট করছো, কেন চিন্তনে করছো? হে ঠাকুর ভক্তগণ, এমনও হতে পারে যে আমাদের এই জীবনে ভগবানে আসতে পারে। এই সংসারে যে দুঃখকে ভোগে করছেন, যে কষ্টকে ভোগ করছেন, এমনও তো হতে পারে যে আমার ঠাকুর এসেছে আপনার এই জীবনে। একটি বাস্তবিক কথা বলবো, মানবের জীবনে আমার ভগবানে তিনি একবার না একবারে দর্শনে দেন, কিন্তু কোন রূপে দেবে, কোন সময়ে দেবে, এ কথা আমরা বুঝতে পারি না। বলতে পারি? কেননা এই চরম চোখ দিয়ে আমরা সেই ঠাকুরকে চিনতে পারি না। এমনও হতে পারে যে কোনো ভিক্ষুকের রূপে আমার ঠাকুরই তিনি এসেছে। এমনও হতে পারে ওমা জানেন একটি বাস্তবিক কথা কি? একই সংসারে থেকে স্ত্রী স্বামীকে চিনতে পারে না, আর স্বামী স্ত্রীকে চিনতে পারে না, মাতা পিতা সন্তানকে চিনতে পারে না, সন্তানে মাতা পিতাকে চিনতে পারে না। কোন ঘরে সাধকে জন্মগ্রহণে করেছেন, কার ভিতরে কি আছে কিছুই বলা যায় না। তাই কি করতে হবে? সকলকে ভালোবাসা দিতে হবে, সকলের সঙ্গে ভালোবেসে কথা বলতে হবে। সুন্দরে দেহ পেয়েছি, সুন্দরে আলোকে দেখছি, তাই না? কেন আমরা এই কথা বুঝি না যে চলে যাব, যে কয়দিনে আছি সকলকে ভালোবাসা দিয়ে যাব। কে আমাকে ভালোবাসা দিচ্ছে আর কে দিচ্ছে না, আমাদের কি আসে যায়? আমাদের কর্তব্য কি যে আমাকে ভালোবাসা কে দিচ্ছে কে দিচ্ছে না, আমরা তো সকলকে দিয়ে যাব। প্রেম সে বলো Radhe Radhe
Radhe Radhe.
আজকের এখানে মহাভান্ডার আছে, আমা প্রসাদের ব্যবস্থা আছে। আমার ঠাকুরে কি বললেন? ভক্ত বড়, ভক্তরে থেকে ভক্তের প্রসাদে বড়। তাই সকলে প্রসাদ নিয়ে যাবেন। আর এখানে যে কমিটি ভাইরা আছে, ইউবা ভাই, এনরা খুব কষ্ট করছেন। এনরাই ভাগবতের প্রথমবার জানে না, হয়তো বুঝতে পারে নাই। তিন দিনের কথা রেখেছে, কালেকশন আদি করে প্রত্যেকের বাড়ির থেকে চান্দা চেয়েছে, তাই না? তা এনরা খুব কষ্ট করছে, এদের আশীর্বাদে করবে। আজকের অনেকে ঠাকুর ভক্ত তো চাল নিয়ে এসেছে, ঠাকুরের জন্য কিছু কিছু নিয়ে এসেছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, যারা ঠাকুরের জন্য ভাগবতের জন্য কষ্ট করছে, যারা কিছু নিয়ে এসেছে আর যারা কিছু আনতে পারি নাই নিজের মনেকে নিয়ে এসেছে, আমি সকলেরই জন্য প্রার্থনা করি, হে গোবিন্দ এদের পরে কৃপা করে এত দাও যে তোমার নামে যেন দিতে কোনো কষ্ট না হয়। এত শক্তি দাও তোমার নামে, তোমার কথাই কর্ম করতে যেন শরীরের ভেতরে কষ্ট না আসে, মনের ভেতরে ঈর্ষা না আসে, তাই না? ঈর্ষা যেন না আসে, ঠাকুরের জন্য যেন কর্ম করতে পারে। আজকের এই মাতুকা তিনি সন্ধ্যমণি ঋষির আশ্রমের থেকে এসবে কথা জেনে বাড়িতে এসেছেন। আমা এমন সময় মাতুকা তিনি শয়নে করছেন।
আর শয়রে করছেন, মনে মনে অনুভবে করছে যে আমি হয়তো আরে থাকবো না। আমার মনে বলছে যে আমার ঠাকুরই যেন আমাকে ডাকছে। জানেন, এমন সময় উচ্চরে শুনে বলছেন, সুদামা, সুদামা। আর সুদামা ছুটতে ছুটতে বাবার কাছে এসে বলছেন, বাবা আমাকে ডেকেছেন? মাতুকা তিনি বলছেন, সুদামা বাবা, আমি মনে হয় আরে বেশি বেশি সময় থাকবো না। আমারে মনে বলছে আমি যেন শরীরে ছেড়ে দেব, আমি বেশি সময় থাকবো না। ও সুদামা, তুমি তোমার এদিকে দেখাশোনা করবে, সময় মতনই খেয়ে নেবে। ও মা, আজকের এই যে শিশুরে মা চলে গিয়েছে, যে শিশুরে আজকে কিছুই বোঝে না, ভালো মন্দরে জ্ঞান নেই, অল্প বয়সে মাত্র পঞ্চম বছর, আজকের বাবা তিনি মৃত্যু শয্যায় পড়ে আছে। আর জানেন, সুদামা বলছেন, বাবা আপনি কি বলছেন? আজ যদি আপনি চলে যান তাহলে আমাকে কে আদরে করবে, কে যত্ন করবে? আমি তো মায়েরই ভালোবাসা পাইনি। ওমা, কোন শিশুর সম্মুখে যদি মাতা পিতা শরীর ছেড়ে দেয়, যদি কোনো মাতা পিতা বলে যে আমি আরে বেঁচে থাকবো না, তখনই সেই সন্তানের কেমন দশা হতে পারে একবার অনুভবে করে দেখেন। সুদামা বলছেন, বাবা আমাকে ছেড়ে কোথায় যাবে, আমাকে ছেড়ে যাবে না। মাতুকা বলছেন, সুদামা আমি ধরাধামে জন্মগ্রহণে করেছি, একবারে জন্মগ্রহণে করলে তাকে তো যেতেই হয়, আমাকে তো যেতেই হবে, সময় হয়ে এসেছে, আমাকে যে আবার ঠাকুরে তিনি ডাকছে। ওমা, সুদামা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন আর বলছেন, বাবা আপনি আমাকে ছেড়ে যাবেন না, আমাকে ছেড়ে যাবেন না। কিন্তু মাতুকা বলছেন, সুদামা আমি চলে যাচ্ছি, সুদামা তুমি তোমার দিকে দেখবে, তুমি ঠাকুরের নামই করবে। আজকের ছোট্ট সুদামা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। আস্তে আস্তে মাতুকা তিনি নিজের শরীরে ছেড়ে ছেড়ে কথা বলছেন না। ওমা, সুদামা তিনি বাবাকে ডাকছেন, বাবা কথা বলেন, বাবা একবারে কথা বলেন, কিন্তু মাতুকা তিনি কথা বলছেন না, কোনো কথাই বলছে না। আপনে জনে যদি কাছে না থাকে না, কিছুই ভালো লাগে না। আপনে জনে যদি পাশের থেকে চলে যায় তা এমন অনুভবে হয় এই জগতে কিছুই নাই, সবে কিছু চলে গিয়েছে।
সুদামা উচ্চস্বরে কান্না করছেন আর বাবা বাবা বলছেন, বাবা কথা বলেন।
হরি বল হরি বল হরি বল।
পাড়া প্রতিবাসী সকলে ছুটে এসেছেন, এসে দেখেন যে মাতুকা মৃত্যু শয্যায় পড়ে মৃত্যুকে গ্রহণ করেছে। সুদামা কান্না করছেন, সকলে পাড়া প্রতিবাসী বলছেন, সুদামা কেঁদো না বাবা, যে মানবের ধরাধামে জন্মগ্রহণ করে তাকে তো শরীরে ছাড়তেই হবে বাবা, তুমি কাঁদছো কেন, কেঁদো না।
হ্যাঁ, রাধে রাধে।
আজকের সকলে পাড়া প্রতিবাসী সুদামার পিতারে মাতুকারে সেই মৃত্যু দেহকে অন্তিম সংস্কার করলেন।
হরি বল হরি বল হরি বল।
এদিকে সুদামা ছোট্ট শিশু, মাত্র পঞ্চম বছর। ওমা, ওই বাড়িতে আর কোনো প্রাণী নেই, শুধু সুদামাই বসে বসে কান্না করছে, নয়নে জলে বুকে ভাসাচ্ছে। এদিকে সন্ধ্যেমণি ঋষি তিনি জানতে পারলেন যে আজকের সুদামার পিতা মাতুকা তিনি শরীর ছেড়েছে। সন্ধ্যেমণি ঋষির বন্ধুর সন্তানই ছিলেন, তাই জানেনি কি করলেন, একটি শিশুকে পাঠিয়েছেন, যাও সুদামাকে নিয়ে আসো, সুদামারে আপনে বলতে কেউ নাই। মা, ওই শিশু এসে সুদামাকে নিয়ে সন্ধ্যেমণি ঋষির আশ্রমে চলে গিয়েছেন। আর যখনই সুদামা সন্ধ্যেমণি ঋষির আশ্রমে গিয়েছেন, এমন সময় জানেন সন্ধ্যেমণি ঋষির স্ত্রী তিনি সুদামাকে দেখতে পেয়েছেন আর মনে মনে অনুভবই করছেন, এই তো আমার সন্তানে, যে সন্তানে আমি হারিয়ে দিয়েছি, এই তো আমার সেই সন্তান। গুরুমা আজকের সুদামাকে বক্ষে আলিঙ্গন করে ধরলেন। সুদামাকে বলছেন, সুদামা বাবা, তুমি আমার সন্তানে, তুমি আমাকে মা বলে ডাকবে, তুমি কোনো কষ্ট পাবে না এখানে, তুমি আমার সন্তান না, তুমি আমাকে মা বলে ডাকবে, তোমার গুরুদেবীকে বাবা বলে ডাকবে। সুদামা বলছেন ঠিক আছে। মা একবারে অনুভবই করেনি যে শিশু কিছুই বোঝে না, আপনে জনে কেউ নাই। আর ওই শিশু গুরুকুলে না ছোট ছোট শিশুগণে আছে, এটা সকলে সুদামাকে বলে, সুদামা ও সুদামা এসো না আমাদের সঙ্গে খেলা করবে। ওমা, সুদামা যে গুরুকুলে থাকতেনই সেই গুরুকুলে কারোর সঙ্গে কোনো কথা বলতেন না।
গুরুমা যে আদেশ করতেন সেই আদেশকে পুরো করতেন, গুরুদেবে যে কথা বলতেন সেই কথারে পালনে করতেন, কিন্তু এক কোনায়, এদিকে ধ্যান দেন মা, এক কোনায় সুদামা গিয়ে চুপ করে বসে থাকতেন। সবে কর্ম করে কারোর সঙ্গে কথা বলতেন না, মুখ অন্ধকারে করে চুপ করে বসে থাকতেন। আরে ছোট ছোট শিশুগণ না গিয়ে বলতেন, সুদামা কথা বলো না, আমাদের সঙ্গে খেলা করবে। সুদামা বলতেন, না, আমার যে খেলা করতে মনে বলে না, আমার যে কিছুই ভালো লাগে না, তোমরা খেলাধুলা করো, আমি করব না। সুদামা না চুপ করে বসে থাকতেন। হে ঠাকুর ভক্তগণ, আজকের আমরাও সকলে এই সংসারে দুঃখিত হয়ে আছি। এই সংসারে আমরা সকলেই দুঃখিত। জানেন, সংসারে দুঃখ আসলে এমনও অনুভবে হয় যে আমারে আপনে কেউ নেই, আমাকে তো কেউ ভালোই বাসে না, আমারে আপনে জনে কেউ নেই। ওমা, সকলেই সুদামার মতনে বসে আছি, দুঃখের মাঝে আমরা ঝুলছি, এই দুঃখের মাঝে আছি, খেলতে মনে চাই না, কোথায় যেতে ভালো লাগে না, কিছু খেতেও ভালো লাগে না। এমন অনুভবে হয় যে সুখে শান্তি কোথায় লুপ্ত হয়ে গিয়েছে, কোথায় গেলে শান্তি পাবো, আনন্দ পাবো। জানেন, বেশ কয়েকদিন পরে আমা কয়েক দিন পরে গুরুকুলে কে আসছেন জানেন? সুদামা দুঃখিত হয়ে বসে আছে বাবা। কিছুদিনই পরে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলরামকে সঙ্গে করে নিয়ে সন্দীপনী ঋষির আশ্রমের দিকে প্রবেশ করছে। এমন সময় সন্দীপনী ঋষি তিনি দূরের থেকে দেখতে পাচ্ছেন যে সাক্ষাতে ব্রহ্মাণ্ডের মালিক, সাক্ষাতে সেই ক্ষীরসাগরের মহাবিরাট আজকের ভগবানের তিনি গুরুকুলে আসছেন। তাই ঋষি তো মনে মনে কথা বলতেন ঠাকুরের সঙ্গে, তাই মনে মনে ধ্যানের সঙ্গে আমার ঠাকুরের সঙ্গে কথা বলছেন কি, হে ঠাকুর, হে গোবিন্দ, হে প্রভু, আপনার ভিতরে তো সর্বজ্ঞান আছে, আপনি সর্বজ্ঞানী, কিন্তু আপনি এখানে আপনি কিসের জন্য এসেছেন? জানেন আমার ঠাকুরে কি বললেন? যে আজকেরই যদি আমি না আসি, আমি যদি শিক্ষা গ্রহণে না করি, তাহলে এই জগতের মানবে কেউ শিক্ষা গ্রহণে করবে না। আমাকে তো শিক্ষা গ্রহণে করতেই হবে, আমাকে আসতেই হবে। মা, তাই আমার ঠাকুরই তিনি ওই গুরুকুলে প্রবেশ করেছেন। আর এদিকে সন্ধ্যেমণি ঋষি তিনি বসে আছেন, সুদামাকে ডাকছেন। কৃষ্ণ বসেছেন এক পাশে, আর এক পাশে বলরামে বসেছেন। হে ঠাকুর ভক্তগণ, এমন সময়ে সন্ধ্যেমণি ঋষি তিনি সুদামাকে ডাকছেন, সুদামা, আমা সুদামাকে ডাকছেন, সুদামা, ও সুদামা, দেখো দেখো আমাদের এই গুরুকুলে কে এসেছে, অতি শীঘ্র এসো। আর সুদামা না ছুটতে ছুটতে গিয়েছেন। ওমা, সুদামা গিয়ে ষষ্ঠাঙ্গে গুরুদেবীকে প্রণামে করে চুপ করে বসে আছেন, মাথা নিচু করে। এক পাশে কৃষ্ণ, আরেক পাশে বলরাম।